বাংলাদেশে পত্রিকা খুললে প্রতিনিয়ত ভেজাল ওষুধ এবং মেয়াদোত্তীর্ণ ওষুধের খবর পাওয়া যায়। আমরা চাইলে তো আসলে ভেজাল ওষুধ প্রোডাকশন বন্ধ করতে পারবো না, সেটার কাজ সরকারের। আমরা যেটা পারবো সেটা হলো মেয়াদোত্তীর্ণ ওষুধ অ্যাভয়েড করতে পারবো। আর মেয়াদোত্তীর্ণ ওষুধ দেখার জন্য এরকম একটা ওষুধের পাতার উপরে যে নাম্বারসগুলো আছে এগুলো বুঝতে পারলেই হবে আর কি। অধিকাংশ মানুষজন এই জিনিসটা জানেন, কিন্তু যারা জানেন না তারা দেখে নিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে একটি ওষুধের পাতা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম্বার রয়েছে। আমাদের টার্গেট হলো লাস্ট 4 ডিজিট। লাস্ট 4 ডিজিটের শুরুতে একটা ই দেওয়া আছে, ই মানে হলো এক্সপায়ারি ডেট, এটা আসলে কবে এক্সপায়ার হবে বা মেয়াদ উত্তীর্ণ হবে। এটা লেখা আছে 2026 সালের 4 নম্বর মাস, অর্থাৎ এপ্রিল মাস, অর্থাৎ 26-এর এপ্রিল এটির মেয়াদ শেষ হয়ে যাবে আর কি। এখানে দেখুন এই পাতাটির জন্য 2026 সালের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই পাতাটির মেয়াদ রয়েছে, এরপরে এটির মেয়াদ শেষ হয়ে যাবে। আর শুরুর দিকে এর আগে যে নম্বরসগুলো দেওয়া আছে এগুলো আসলে আমরা বলি ব্যাচ নম্বর, এটা কোম্পানি তার ওষুধ ট্র্যাক করার জন্য দিয়ে থাকে আর কি। ওষুধ গ্রহণের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, যাতে করে আমরা মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোনোভাবে গ্রহণ না করি। কারণ ওষুধের যখন মেয়াদ শেষ হয়ে যাবে এবং এটি নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা না হবে, এই সমস্ত ক্ষেত্রে ওষুধ আসলে ওষুধ থাকে না, ওষুধ তখন বিষ হয়ে যায়।